দিদি শুভ দাসগুপ্ত তোর নতুন ফ্ল্যাট থেকে ঘুরে এসে মাকে বললাম সব কিছু খুটিয়ে খুটিয়ে তোর ছক ছকছকে মোজাইক মেঝে ইমালসেন লাগানো দেওয়াল আধুনিক ডাইনিং টেবিল জানালা দরজায় ঝুলানো দামি পর্দা এমনকি তোর ব্যালকনিতে রাখা পাহাড়ি পাতার টব সব কিছুই বললাম মাকে নগেন দত্ত নেই আমাদের আলো বাতাসীন একতলার ভাঙ্গা ঘরে বসে মা সব শুনলেন চোখ বুঝে শুনতে শুনতে মার মুখে ফুটে উঠছিল হাসি আর চোখে আসছিল জল তো ব্যালকনিতে দাঁড়ালে ছড়িয়ে থাকা শহরটাকে অনেক দূর পর্যন্ত দেখা যায় বসবার ঘরের দেওয়ালে নতুন কেনা একটা সুন্দর পেন্টিং ঘরটাকে কি কাম যে ভরিয়ে তুলেছে এই সব কিছুই মাকে বললাম চোখ পুজে শুনতে শুনতে মার মুখে ফুটে উঠছিল হাসি আর চোখে আসছিল জল তোর চেহারাটা আগের চেয়ে অনেক ঝকঝকে হয়েছে সুন্দর হয়ে গেছি ফলসাও হয়ে গেছে অনেকটা যদিও তোর হাসিটা আছে ঠিক ছেলেবেলারই মতো জামাই মুখে শুনলাম তোরা সামনের পুজোয় তোরা নাকি একেবারে পুরো দক্ষিণ ভারতটাই বেরিয়ে আসবি মা নগেন দত্ত লেনে ভাগা চোরা ঘরে বসে এই সব শুনতে শুনতে হেসেছি আর কেন জানি না মার চোখে এসেছি জল সব কিছুই বলেছি দিদি শুধু তোর ডাইনিং স্পেসে রাখা দুধ সাদা রঙের ওই ফ্রিজটার কথা মাকে বলিনি তোর বিবাহবার্ষিকীর বার্ষিকীর উজ্জ্বল সন্ধ্যায় তুই যখন গা ভর্তি গয়নায় অপরূপা হয়ে ফ্রিজের মাথায় হাত রেখে হাসছিলি তখন যে তোকে দারুণ সুন্দর মাকে বলিনি সে কথাও বিবাহবার্ষিকীর সন্ধ্যায় তোদের আনন্দ উজ্জ্বল অ্যাপার্টমেন্টে তুই আর জামাইবাবু যখন ওই ফ্রিজটার পাশে দাঁড়িয়ে হাসি মুখে মালা বদল করছিলি রসিক বন্ধুদের অনুরোধে আর ক্যামেরার ফ্যাস ছিলিক দিয়ে উঠছিল পড়া খুশির মতো তখন ঠিক তখনই দিদি আমার চোখের সামনে স্পষ্ট হয়ে উঠেছিল হাসপাতালের করিডোরে বাবার ভেঙে পড়া মুখ ভেতরে মা তখন অপারেশনের পর অচৈতন্য ডাক্তার এসে বাবাকে বললেন চোখটা বোধ হয় আর বাঁচানো গেল না চেষ্টা করে দেখতে পারেন যদিও সে অবশ্য অনেক টাকার ব্যাপার হাড়ি কাঠে আটকে পড়া অসহায় পশুর মতো করুণ দেখাচ্ছিল তখন বাবার মুখটা সিঁড়ি দিয়ে আস্তে আস্তে বাবা আমার কাঁধে হাত রেখে বলেছিলেন কমলাকে সারা জীবন শুধু দুঃখ কষ্টই দিলাম সুখ দিতে পারলাম না চোখ চলে গেল সবই আমার দিদি অনেক দরদোস্তুর চাপাচাপির পর তোর বিয়েটা যখন আরো কয়েক ভরি সোনা আর একটা ফ্রিজের দাবিতে আটকে পড়েছিল অনিশ্চয়তার ঘেরা টোপে বাবা তখন কাউকে না জানিয়ে চড়া সুদে ধার করেছিলেন অনেক টাকা সামান্য মাইনের প্রাইভেট কোম্পানির চাকরি করা বাবা বেঁচে থাকতে থাকতে অন্তত একটা মেয়েকে পার করার দুরন্ত আশায় ঝুঁকি নিয়ে ফেলেছিলেন অনেকটা চোখের জল আর রজনীগন্ধার সৌরভকে পিছনে ফেলে তুই চলে গেলি পড়ে পড়ে রইলাম আমরা মা আর আর নগেন দত্ত লেনের অন্ধকারে ঘরে বসে থাকা সুদের বোঝার চাপে তলিয়ে যাওয়া একটা সৎ মানুষ তোর বাবা আমার বাবা দিদি তোর গা ভর্তি না আর ওই দুধ সাদা ফ্রিজটার কথা মাকে বলা হয়নি কিছুতেই দৃষ্টিশক্তি খুইয়ে বসা মাকে বাবা বলেননি কিছুই শুধু অসহায়ের মতো খুঁজতেন মার মুখে একটু হাসি বড় মেয়ের ভালোঘরে বিয়ে হওয়ার একটু তৃপ্তি সে হাসি খুঁজতে খুঁজতে ক্লান্ত বাবা চলে গেলেন এখন নগেন দত্ত লেনের ভাঙা ঘরে বসে মা আর আমি আনন্দে আছি একটা আনন্দই বোধ হয় সবচেয়ে বড় এবাড়ি তার কোনো দিন সানাই বাজবে না সানাই সানায় রজনীগন্ধা বেনারসি হইচই এসব অপ্রাসঙ্গিক হয়ে থেকে যাবে চিরকাল